আল্লাহ পাকের হাজী বান্দারা হজে যায়, কাবা বাইতুল্লাহ শরীফ তওয়াফ করেন। আল্লাহ পাকের অনেক হাজী বান্দা হজে গিয়ে আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহ শরীফের মাথা পে চাদরে বসে বসে আল্লাহ পাকের খানায় কাবা বাইতুল্লাহ শরীফকে দেখে। ও যুবকেরা, পাড়া, ও আমার নবী পাকের গুনাহগার উম্মত উম্মতিরা, নবী পাককে মুহাব্বত আমরা করি, আর নবী পাককে মুহাব্বত যারা করেছেন তবে তিনাদের মুহাব্বত করা আর আমাদের মুহাব্বত করার মধ্যে কেমন পার্থক্য রয়েছে দেখেন। আল্লাহ পাকের হাজী বান্দা হজ করতে যায়, কাবা বাইতুল্লাহ শরীফ তওয়াফ করতে লাগেন। আল্লাহ পাকের একজন হাজী বান্দা আল্লাহ কাবা বাইতুল্লাহ শরীফের চাদরে মাথাতে বসে বসে আল্লাহ পাকের বাইতুল্লাহ শরীফকে দেখে, আর আল্লাহ পাকের হাজী বান্দারা বাইতুল্লাহ শরীফ তওয়াফ করে। আল্লাহ পাকের বান্দা বান্দিদের দেখতে লাগে, লক্ষ্য করে দেখতে লাগলেন একজন আল্লাহ পাকের বান্দা বাইতুল্লাহ শরীফ সাত চক্করে এক তওয়াফ, সাত চক্করে সাত রকম নিয়ত আছে, সাত চক্করে সাত রকম দোয়া রয়েছে। লক্ষ্য করে দেখতে লাগলেন আল্লাহ পাকের বান্দা আটটা ছেড়ে দিলেন, নিয়ত বাদ দিয়ে দরুদ শরীফ পড়ে, দোয়া বাদ দিয়ে দরুদ শরীফ পড়ে। আল্লাহ পাকের বান্দা মনে মনে করতে লাগলেন, আল্লাহ পাকের ওই বান্দা হয়তো নিয়ত জানে না, দোয়াও জানে না,
নিয়ত ছেড়ে দিয়ে দোয়া দরুদ শরীফ, দোয়াও নেই দরুদ শরীফ, হয়তো নিয়ত জানে না, এজন্য দরুদ শরীফ পড়ে। আগে আগে গেলেন, আল্লাহর হাজী বান্দা, আপনি কি নিয়ত দোয়া জানেন না? জানেন না? জানি। তাহলে নিয়ত বাদ দিয়ে দোয়া বাদ দিয়ে দরুদ শরীফ পড়ছে না, এর মধ্যে একটা কারণ আছে। কি কারণ? রহস্য। কি রহস্য? একদিন আব্বাজানের সঙ্গে সফরে বার হয়েছিলাম, সফরে যাচ্ছিলাম, আল্লাহ পাকের হুকুম হয়ে গেল আব্বাজান ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকাল হয়ে গেল। আপনার আব্বাজানের ইন্তেকালের সঙ্গে আর আজকে দরুদ শরীফ পড়ার সঙ্গে সম্পর্কটা কি? আব্বাজান ইন্তেকাল হয়ে গেলেন, শোকাহত হয়ে কাঁদি, কাঁদতে কাঁদতে লক্ষ্য করে দেখলাম আব্বাজানের মানুষের মতো সুরাত চেহারাটা আস্তে আস্তে পরিবর্তন হয়ে জন্তুর মতো হয়ে গেল, চার পায়ে জন্তুর মতো হয়ে গেল। অবাক হয়ে গেলাম, চিন্তা করলাম কি হবে, নিরুপায়। আমার কাছে একটা কাপড় ছিল, ওই কাপড় দিয়ে আব্বাজানের চেহারা ঢেকে দিলাম। কেন? রাস্তা দিয়ে কত মানুষজন যাতায়াত করে, চলাফেরা করে, আব্বা মানুষের চেহারা দেখবে, মানুষের শরীর দেখবে, কিন্তু চেহারাটা জন্তুর মতো।
চেহারা জন্তুর মতো চাপা দিয়ে দিলাম। অঝোর নয়নে কাঁদি, অঝোর নয়নে কাঁদি। কিন্তু আপনার আব্বাজান ইন্তেকাল করেন, চেহারা জন্তুর মতো হয়ে গেল, তার সঙ্গে এই দরুদ শরীফ পড়ার সঙ্গে সম্পর্ক কি? কোথায়?
আল্লাহ পাকের আজিজ বান্দা জানিয়ে দিলেন, আল্লাহ পাকের বান্দা এমন সময় লক্ষ্য করে দেখতে লাগলাম ওই জায়গাটা একটা সুগন্ধি বাতাস বইল, মিষ্টি খুশবুদের একটা হাওয়া বাতাস বইতে লাগলো। আর একজন ব্যক্তিকে নূরে হাজির হয়ে গেলেন, একজন মানুষকে দেখতে পেলাম, একজনকে দেখতে পেলাম যার চেহারাটা হলো নূরে, যার চেহারা থেকে আলো আলোকিত হয়ে যায়। এসে চেহারার মধ্যে হাত বুলোতে লাগলেন, হাতটা বলি দেওয়ার সাথে সাথে একটা মিষ্টি হালকা বাতাস বইতে লাগলো। ওই বাতাসে আব্বা জানের চেহারা থেকে কাপড়টা সরে গেল। লক্ষ্য করে দেখতে লাগলাম মানুষের চেহারা থেকে জীবজন্তু চেহারা পরিবর্তন হয়ে আল্লাহ পাক মানুষের সুরত আল্লাহ বানিয়ে দিয়েছেন। শুধু মানুষের চেহারা তা নয়, আমার আল্লাহ পাক চেহারার মধ্যে উজ্জ্বল আল্লাহ বাড়িয়ে দিয়েছে।
জোরে বললেন না, সকলে মিলে বলা যাবে না? হাওয়া বইল, চেহারা থেকে কাপড় সরে গেল, সরে গেছে। চেহারা জন্তুর মতো ছিল, পরিবর্তন হয়ে আগের মতো চেহারা। শুধু আগের মতো নয়, চেহারার মধ্যে সৌন্দর্য আরো বেড়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। চলে যাচ্ছে, জিজ্ঞাসা করলাম আপনি কে, আপনার পরিচয় কি? আওয়াজ আসলো, তুমি যে আল্লাহ পাকের বান্দা, আল্লাহ পাক যার জন্য তোমাকে সৃষ্টি করেছে। আয় আল্লাহ পাকের বান্দা, যার জন্য আল্লাহ পাক আসমান জমিন বানিয়েছেন, যার জন্য আল্লাহ পাক কুল কায়নাত বানিয়েছেন, আল্লাহ পাক যেন তোমাকে যার উম্মত করে পাঠিয়েছেন, আমি হলাম সে নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তোমার সামনে হাজির আছি। জোরে বলবেন না? জোরে হবে না? হাজির। তোমার আব্বা আমার উম্মত, একজন গুনাহগার উম্মত, একজন গুনাহগার উম্মত। তোমার আব্বা আমলনামায় গুনাহ, আমলনামায় গুনাহ বেশি, নেকি কম, কিন্তু তোমার আব্বা একটা কাজ ছিল ভালো। কি কাজ? প্রতিদিন আমি নবী আমার ওপরে একশতবার করে দরুদ শরীফ পাঠ করত। জোরে বলবেন না? সকলে মিলে বলা যাবে না? কতবার? কতবার? আমরা কবার পড়ি সারাদিনে?
একবারও আমরা পড়ি, একবারও আমরা নবী পাকের ওপর দরুদ শরীফের নজরানা পাঠাই? একশতবার একই সময়, কোনোদিন বাদ যেত না। আজ সময় অতিবাহিত হয়ে গেল। আমার উম্মাত উম্মাতিরা, আমি নবী আমার ওপরে দরুদ শরীফের নজরানা পাঠায়, সালামের নজরানা পাঠায়, মালাইকা ফেরেশতারা নিয়ে এসে উম্মাদের নাম ধরে ধরে আমি নবী আমার কাছে পৌঁছে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি নবী উম্মাদের দরুদ ও সালামের নজরানা পেয়ে উম্মাদের ওপরে খুশি হয়ে মুচকে মুচকে হাসি। জোরে বলুন। আজ সময় পার হয়ে গেল, তোমার আব্বা জানের তরফ থেকে দরুদ শরীফের নজরানা আসলো না। ফেরেশতা হাজির, জিজ্ঞাসা করলাম কি ব্যাপার, উম্মাদ দরুদ শরীফ পাঠাই নাই কেন? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ বিয়াদবি মাফ করুন, আপনার উম্মাদ ইন্তেকাল হয়ে গেছে, আজ আপনার উম্মাদ মওত হয়ে গেছে। কিন্তু আপনার উম্মাদ ছিল বড় গুনাহগার, বড় গুনাহগার। আল্লাহ পাক চেহারা, মানুষের চেহারা পরিবর্তন করে আল্লাহ জন্তুর মতো বানিয়ে দিয়েছে, জীব জন্তুর মতো আল্লাহ চেহারা করে দিয়েছে। আহার, ওটা আমার উম্মাত, ওটা আমার উম্মাত, চেহারা পরিবর্তন, উম্মাতের কষ্ট হবে। রূহ আমাদের শরীরের মধ্যে কি আছে বলেন? রূহ, আত্মা, রূহ। এটা শরীর থেকে বার হয়ে গেলে শরীর অচল, শরীর অচল। আযাব শাস্তি কাকে দেওয়া হয়? শরীরটাকে না রুহটাকে? কাকে? শরীরকে নয়, রূহ। এই রুহটাকে আযাব দেওয়া হয়, শাস্তি দেওয়া হয়। উম্মাতের কষ্ট হবে, আমি রাসূলুল্লাহ থাকতে পারলাম না, হাজির হয়ে গেলাম, হাত বুলিয়ে দিলাম, আল্লাহ পাক চেহারা পরিবর্তন করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মুহাব্বত এনারা করেছেন, আমরাও করি। দুটোর মধ্যে পার্থক্য রয়েছে, দুটোর মধ্যে পার্থক্য, অনেক পার্থক্য। আজ নবী পাকের উম্মত নবীকে মুহাব্বত করি, মুহাব্বত করি, ভালোবাসি, প্যার করি। যে হুজুর পাকের মুহাব্বতে ঈদে মিলাদুন নবী উপলক্ষে জশ্নে জুলুস বার করে, করে না? আপনাদের এলাকায় বেরোয়, বেরোই তো। নবীর উম্মত জশ্নে জুলুস বার করে, করে নবীর মুহাব্বতে করে, কিন্তু মুহাব্বতে করতে গিয়ে বিয়াদবি না হয়ে যায়।
বিয়াদবি না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আমি নিজে দেখেছি, নিজে দেখেছি জশ্নে জুলুস বার করে যায়, বাইক নিয়ে সাইকেল নিয়ে হই হই করে ঝান্ডা বেঁধে যাচ্ছে। ঝান্ডাতে কি লেখা রয়েছে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা রয়েছে। ঝান্ডায় কি আছে? হুজুর পাকের সবজে গুম্বাদ মোবারকের নকশা রয়েছে। ঝান্ডায় কি আছে? আল্লাহু আকবার লেখা রয়েছে। ঝান্ডায় কি আছে? হাদিস মোবারক লেখা রয়েছে, কালেমা শরীফ লেখা আছে, হুজুর পাকের নাম মোবারক লেখা আছে। নিজে দেখেছি ঝান্ডা নিয়ে বাইকে করে যায়, যেতে যেতে ওখান থেকে হাওয়াতে ঝান্ডা খুলে উড়ে চলে গেল রাস্তায়, রাস্তায় পড়ে আছে। গাড়ি গেল, ওই ঝান্ডার ওপর দিয়ে গাড়ির চাকা চলে গেল। ওই চাকার মধ্যে কত নাপাক জিনিস লেগে আছে, কত জায়গা দিয়ে যায় কত নাপাক জিনিস, ওটার ওপর দিয়ে চলে গেল, কালেমা শরীফের ওপর দিয়ে উঠে গেল, হুজুর পাকের ঝান্ডা, হুজুর পাকের রওজা মোবারকের নকশা মোবারকের মধ্যে ওপর দিয়ে চলে গেল। মুসলমান, আমাদের কোনো খেয়াল নাই, আমাদের কোনো খেয়াল নাই। মুহাব্বত করলেন আপনি, বেরোলেন ভালো জিনিস, ঝান্ডা লাগালেন ভালো জিনিস, কিন্তু এটাও লক্ষ্য রাখতে হবে মুহাব্বত দেখাতে গিয়ে বিয়াদবি না হয়ে যায়, বিয়াদবি না হয়। রাস্তা দিয়ে জশ্নে জুলুস বার করেছে, ইস্তেঞ্জা কাজে হাজত লেগেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ সেরে দিল, পানিও নেই, পানিও নেই, আবার ওই হাত দিয়ে ঝান্ডা মোবারক ধরেছে। বিয়াদবি নয়? কথা বলেন না, বিয়াদবি নয়? প্রত্যেক জিনিসের একটা আদব আছে, প্রত্যেক জিনিসের একটা আদব আছে। এটা মনে করবেন না বারণ করছি, না না না, আপনি করেন, আপনার মন গেছে, আপনি মহাব্বত করেন, কিন্তু খেয়াল রাখতে হবে যে বিয়াদবিগুলো হয়ে যায় এগুলো না হয়। মহাব্বত যেভাবে করা দরকার সেভাবে তো আমরা করতে পারি না। যদি কোনো রকম বিয়াদবি হয়ে যায়, আল্লাহ পাক যদি নারাজ হয়ে যায়, দুনিয়া আখেরাত উভয় জায়গাতেই কিন্তু নাজাত নাই, উভয় জায়গাতে নাজাত নাই। আল্লাহ পাক যেন নারাজ না হয়ে যায়, বিয়াদবি না হয়, এদিকে খেয়াল রাখেন। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা, কোথায় গেল সে? কোথায় গেল? এসেছে?
ও সব জায়গাতে একটু লেট হয়, মানুষটা সব জায়গাতেই লেট হয়। কেন হয় আল্লাহ আলাম, আল্লাহ পাক ভালো জানে, আল্লাহ ভালো জানে।
দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা दिले मोमिन में जब मुझे मोहब्बत झूम जाती है।
কার কথা বলছিলাম এতক্ষণ? এতক্ষণ কার কথা বলছিলাম? হুজুর পাকের কথা বলছিলাম, হুজুরের মোহাব্বতের কথা বলছিলাম। আর মোমেন যখন হুজুর পাকের মোহাব্বতের কথা এসে যায়, মোমেনের দিলটা নরম হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
दिले मोमिन में जब मुझे मोहब्बत झूम जाती है, दिले मोमिन में जब मुझे मोहब्बत झूम जाती है, मदीना याद आते ही, मदीना याद आते ही तबीयत झूम जाती है, मदीना याद आते ही तबीयत झूम जाती है। अमीरो ना इकराओ, अमीरो गौर से देखो, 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 गरीबी देख कर आका, गरीबी देख कर आका की रहमत झूम जाती है, गरीबी देख कर आका की रहमत झूम जाती है, मदीना याद आते ही तबीयत झूम जाती है। गुनहगारों न घबराओ, वो आए शाफ़ाए महशर, गुनहगारों न घबराओ, वो आए शाफ़ाए महशर, गुनहगारों न घबराओ, वो आए शाफ़ाए महशर, जिनको देख कर साने, जिनको देख कर साने शफायत झूम जाती है, जिनको देख कर साने शफायत झूम जाती है, मदीना याद आते ही तबीयत झूम जाती है।